হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Vori 200 milligram Bangla. Vori 200 কি কি রোগের কাজ করে? Vori 200 খাওয়ার নিয়ম। Voriconazol 100 বড় বড় চোখ করে হাসির মুখ। যে কোনো মারাত্মক ধরনের চুলকানি বা চর্মরোগ নিরাময়ে এই ঔষধটি ব্যবহার করা হয়। শরীরের যে কোনো ধরনের একজিমা, দাউদ ও মারাত্মক ধরনের খোস পাচড়া নিরাময় করতে এই ঔষধটি সেবন করা হয়। Vori একটি অ্যাজল অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি নিম্নলিখিত ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য 12 বছর বা তার বেশি বয়সী রোগীদের ব্যবহারের জন্য নির্দেশিত হয়। এমোজি আক্রমণাত্মক অ্যাসপারগিলোসিস, এমোজি ক্যান্ডিডেমিয়া, ননিউট্রোপেনিক এবং ত্বক, পেট, কিডনি, মূত্রাশয়, প্রাচীর এবং ক্ষতগুলিতে ছড়িয়ে পড়া ক্যান্ডিডিয়াসিস। এমোজি খাদ্যনালী ক্যান্ডিডিয়াসিস, এমোজি ফুসারিয়াম সোলানি সহ সেডোস্পোরিয়াম এপিওস্পার্মাম এবং ফুসারিয়াম প্রজাতির কারণে গুরুতর সংক্রমণ। এমোজি রোগীরা অন্য থেরাপির প্রতি অসহিষ্ণু বা অবাধ্য। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি। Voriconazol হল একটি ট্রায়াজল অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা গুরুতর ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Voriconazol 450 CYP নির্ভর 14 আলফা স্টেরল ডেমিথাইলেজকে বাধা দিয়ে এরগোস্টেরল সংশ্লেষণকে আবদ্ধ করে এবং বাধা দেয়। 14 আলফা স্টেরল ডেমিথাইলেজের বাধার ফলে ছত্রাকের কোষের ঝিল্লিতে এরগোস্টেরল হ্রাস পায়। ডোজ এবং প্রশাসন। মৌখিক সাসপেনশনের জন্য Voriconazol tablet এবং পাউডার খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে নিতে হয়। 40 কেজি বা তার বেশি শরীরের ওজন, লোডিং ডোজ 400 মিলিগ্রাম বা 10 মিলি প্রতি 12 ঘন্টা, প্রথম 24 ঘন্টার জন্য, এবং রক্ষণাবেক্ষণের ডোজ প্রথম 24 ঘন্টা পরে 200 মিলিগ্রাম বা 5 মিলি প্রতিদিন দুবার। এমোজি 40 কেজি শরীরের ওজনের নিচে, লোডিং ডোজ 200 মিলিগ্রাম বা 5 মিলি প্রতি 12 ঘন্টা, প্রথম 24 ঘন্টার জন্য, এবং রক্ষণাবেক্ষণের ডোজ প্রথম 24 ঘন্টা পরে 100 মিলিগ্রাম বা 2.5 মিলি প্রতিদিন দুবার, অথবা নিবন্ধিত চিকিৎসকের নির্দেশ অনুসারে। ইনজেকশন। আক্রমণাত্মক অ্যাসপারগিলোসিস। এমোজি লোডিং ডোজ প্রথম 24 ঘন্টার জন্য 6 মিলিগ্রাম কেজি 12 ঘন্টা। রক্ষণাবেক্ষণ ডোজ 4 মিলিগ্রাম কেজি 12 ঘন্টায়। নননিউট্রোপেনিক রোগীদের ক্যান্ডিডেমিয়া এবং অন্যান্য গভীর টিস্যু ক্যান্ডিডা সংক্রমণ। এমোজি লোডিং ডোজ প্রথম 24 ঘন্টার জন্য 6 মিলিগ্রাম কেজি 12 ঘন্টা।
রক্ষণাবেক্ষণ ডোজ 3-4 মিলিগ্রাম কেজি 12 ঘন্টায়। স্কেডোস্পোরিওসিস এবং ফুসারিওসিস। এমোজি লোডিং ডোজ প্রথম 24 ঘন্টার জন্য 6 মিলিগ্রাম কেজি 12 ঘন্টা। রক্ষণাবেক্ষণ ডোজ 4 মিলিগ্রাম কেজি 12 ঘন্টায়। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। এমোজি CYP3A4, CYP2C9 এবং 2 CYP-C19 inhibitors এবং ইন্ডিউসার ভরি ডোজ সামঞ্জস্য করুন এবং বিরূপ প্রতিক্রিয়া বা কার্যকারিতার অভাবের জন্য মনিটর করুন। এমোজি ভরি CYP3A4, CYP2C9 এবং 2 CYP-C19 substrate ওষুধের ঘনত্ব এবং কার্যকলাপ বৃদ্ধি করতে পারে। এই অন্যান্য ওষুধের ডোজ হ্রাস করুন এবং বিরূপ প্রতিক্রিয়ার জন্য নিরীক্ষণ করুন। এমোজি ফেনিটয়েন বা ইফেভিরেঞ্জ এর সহ প্রশাসনের সাথে ভরিয়ের মৌখিক এবং শিরায় রক্ষণাবেক্ষণের মাত্রা বৃদ্ধি করুন। বিপরীত ভরিকোনাজল বা এই ওষুধের অন্য কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা পরিচিত। এমোজি গুরুতর বিরূপ প্রতিক্রিয়ার ঝুঁকির কারণে টেরফেনাডিন, অ্যাস্টেমিজল, সিসাপ্রাইড, পিমোজাইড বা কুইনিডিন, সিরোলিমাসের সাথে সহপ্রশাসন। এমোজি কার্যকারিতা হারানোর ঝুঁকির কারণে রিফাম্পিন, কার্বামাজেপাইন, দীর্ঘ অভিনয় বারবিটোরেটস, ইফাভিরেঞ্জ, রিটোনাভির, রিফাবুটিন, এরগট অ্যালকালয়েড এবং সেন্ট জনস ওয়ার্টের সাথে সহপ্রশাসন। পার্শ্ব প্রতিক্রিয়া। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল পেটে ব্যথা, রক্তশূন্যতা, ঝাপসা দৃষ্টি, মাথা ব্যথা, বুকে ব্যথা, বমি বমি ভাব এবং ডায়রিয়া। গর্ভাবস্থা এবং স্তন্যদান। গর্ভবতী মহিলাদের মধ্যে কোন পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। এটি শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকিকে সমর্থন করে। সতর্ক ও সতর্ক। 180 দিনের বেশি দীর্ঘমেয়াদী এক্সপোজার, চিকিৎসা বা প্রোফিল্যাক্সিস, সুবিধা ঝুঁকি ভারসাম্য যত্নশীল মূল্যায়ন প্রয়োজন। ত্বকের স্কোয়ামাস সেল কার্সিনোমা SCC দীর্ঘমেয়াদী ভলি চিকিৎসার সাথে সম্পর্কিত রিপোর্ট করা হয়েছে। বিশেষ জনসংখ্যায় ব্যবহার করুন। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য কার্যকারিতা প্রতিষ্ঠা হয়নি। থেরাপিউটিক ক্লাস। অন্যান্য অ্যান্টিফাঙ্গাল প্রস্তুতি। পুনর্গঠন। স্থগিতকরণের পুনর্গঠন নির্দেশাবলী। পাউডারটি আলগা করার জন্য জল যোগ করার আগে বোতলটি ভালোভাবে ছাঁকুন। বোতলে 25 মিলি সিদ্ধ এবং ঠান্ডা জল যোগ করুন, প্রদত্ত চামচের 5 চামচ। বন্ধ বোতলটি জোরে জোরে ঝাঁকান যতক্ষণ না পাউডারটি সম্পূর্ণরূপে পানিতে মিশে যায়। পুনর্গঠিত সাসপেনশন 15 ডিগ্রি -30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে স্টোর করুন। পুনর্গঠন 14 দিন পর সাসপেনশন বাতিল করুন। স্টোরেজ শর্তাবলী। শিশুদের নাগালের বাইরে রাখুন। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে এবং আলো থেকে সুরক্ষিত একটি শুকনো জায়গায় সংরক্ষণ করুন। 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সাসপেনশনের জন্য ভরি পাউডার সংরক্ষণ করুন।
স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।